বর্তমান আছি Faridpur Dewan hotel, Basantapur rail gate, Rajbari. গত কালকে সন্ধ্যার দিকে আমরা বুড়িমারি থেকে লোড করছিলাম বরিশালের পাথর। মাঝ রাস্তাতে হঠাৎ করে আমাদের কুষ্টিয়ার ওই পাশে রূপপুরে আমাদের একটি গাড়িতে টায়ারে নাট ঢুকে গেছিল। নাটটি হচ্ছে আপনাদের দেখাবো, এই দেখুন নতুন টায়ার, এ নাটটি ঢুকে শেষ করে দিয়েছে। এজন্য আমরা মনে করছিলাম যে এখানে যেহেতু সকাল, আমরা স্পেয়ার লাগিয়েই আমরা যতদূর পারি যাব এবং যেখানে সকালে নাস্তা এবং খাওয়া দাওয়া করব সে জায়গায় যেয়েই আমরা টায়ারটি রিপ্লেস করে নেব। এই কারণে আমরা এখানে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া এই যে আমরা চারটা গাড়ি কালকে লোড করছিলাম, ওইটা হচ্ছে আমার গাড়ি, পাশেরটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের গাড়ি, এটা হচ্ছে আমার কোম্পানির গাড়ি, এটা হচ্ছে আমার এক ভাইয়ের গাড়ি। আমরা চার গাড়ি একসাথে লোড করছিলাম। সাথে এই যে দেখেন, এই টায়ারের বয়স হচ্ছে অল্প কিছুদিন, এর জোড়াতে ঢুকছিল। এই যে যিনি দেখতে পাচ্ছেন ইনার চোখ নাই, ইনি টায়ারটি পাথর ছিল। আমরা টায়ারটি মেরামতের জন্য দিয়েছি ভলকানাইজিং এ, সেটির কাজ চলছে। এখন মূলত কি করা, ওই টায়ারে গ্যাটিস দেওয়া ছাড়া তার উপায় নেই। একটা দুই ফুটের গ্যাটিস আর একটা এক ফুটের গ্যাটিস আমরা দিয়েছি, দেড় ফুটের গ্যাটিস দিয়ে দুইটা একসাথে দিয়ে, যেহেতু শীতকাল, শীতের সময় এভাবেই চলবে। কোন টায়ারে ঢুকেছে সেটা আপনাদেরকে দেখাবো। টায়ারটি মেরামত চলছে।
হ্যালো, নওগাঁয় কত করে দিচ্ছেন? নওগাঁয় নওগাঁয় আটচল্লিশ।
আটচল্লিশ টাকা বলছে নওগাঁয়।
আর হচ্ছে মহেন্দ্রনগর,
তাহলে ও মাইনে নেবো নেবো কেন? এ নওগাঁয় দাও চার গাড়ি,
মহেন্দ্রনগর কত করে বলছে?
পঞ্চাশ।
নওগাঁয় দাও, ঘুরে এসে নওগাঁয় দাও।
তাহলে অর্ধ রাস্তা যাতে লাগবে না, অর্ধ রাস্তা যেতে আবার তেল লাগবে, তেল একই খাবে, তা দুই টাকা আট দোকানে ষোলোশো টাকা সময় বেঁচে যাচ্ছে না আমাদের?
হুম,
না না না, নৌকায় নেবো।
কি হয়েছে?
নৌকায় দেবে
আরে নওগাঁয় ফেলে খালি চলে যাবো তো কি হয়েছে?
তিন গাড়ি নৌকায় দেবে।
একই তেল খাবে, তা ষোলোশো টাকা আমি লস করবো কেন?
আমারটা নৌকায় দিতে আমি কোন
এ চারটি নওগাঁয় দেন, নওগাঁয় দেন।
নৌকা আটচল্লিশ টাকা দেবে কেন
আটশো টাকা কথা বলে
কাকা?
সাদ আলী ভাই, একটা জিনিস আমার মানে ঠান্ডা মাথায় বোঝেন, মানে আপনি না করেন কিন্তু একটা জিনিস বোঝেন, আপনি নওগাঁতে আবার তো বগুড়ায় যাওয়া লাগবে।
মুখ দিয়ে কথা বল।
হ্যাঁ,
হ্যাঁ, কয় কিলো রাস্তা এবার দেখেন আপনি, যারা আমি বগুড়ায় ওখান থেকে বগুড়ায় উঠবো গিয়েছেন।
আরে ওখানে ফেলে যায়নি, হ্যাঁ সাঁত্রিশটা তেল লাগে।
পঞ্চগড় পুরোজনে পঞ্চগড় ঢুকবো,
কি হয়ে যায় এটা?
দোষ আছে। পুরোজনে পঞ্চগড় ঢুকবো কি?
মার্কেট যে আগুন বিল্ডিং এ দেখছি, এ তো কাজ তোর টাকা করে সমান তো ও সে বিল্ডিং এর কাজ করছে তো আর হয়ে গিয়ে হ্যাঁ
কোথায়?
বাহান্ন টাকা দিতে, একান্ন টাকাই দিতে, ঠিক আছে? আর খোঁজাখুঁজি সবাই না নৌকায় নিয়ে যাও, নিলি যখনই বাড়া লোড হবে না, গাড়ি খাইছে টানতে সকালবেলা চলে আসতে পারবেন। কি কর
আরে ভালোভাবে কাজ করবে।
না, যদি নওগাঁয় ওই ভাড়া পায় আমি বালতিতে অত দূরে যাবো।
কি করে যাবো? আমি খালি যাবো, আমি এটা বুঝি,
কি করবো?
ডবল দেবেন ভাই
আমাদের গাড়ি কোথাও না কেন
হ্যাঁ,
না সিঙ্গেলে দেবেন?
তাই না?
ডবল দিলে বেশি মোটা দেবেন, চুরি লাগবেন তো আবার।
কি যাবেন? আমি কি বুঝি? আমি যেটা বুঝি
আমি সাথে না আপনার আমি সাথে সাথে
ওরা ঠিক কথা বললেও মধ্যে একটা তেমন লাইভে নেই। কারণ এখানে আছে কি, এরা আছে বড় বড়
বারোটার মধ্যে গাড়ি খালি হলেও তাবড়ায় যে পঞ্চগড় লোড করা যায়।
ব্যাপার স্যাপার।
কোন আমাদের মার্কেট আগুন।
শোনা আমার কবে
এ ছোড়া সোনা ভাই, মার্কেট আগুন হলে সোনা বলছে এক চামচ মেরে রাখলে হবে নাকি? আমার তো উপকার হবে না, আমারটা রিং কিনতে হবে।
আমার রিং
রিঙ্কের মধ্যে কাল বুড়ি মারতে কনে গেলেন?
আমার রিং
ওই শোনা ওই ছাড়া বুড়ি মারি রিং দাম
কোথায় রিং নেই?
দাম কম।
আমার একটা রিং কিনতে আর একটা গিটার হ্যান্ডেলের পিছনে লাগাই নিতে দিয়েছি।
গাড়িতে নিয়ে আয় একটা লাইট, লাইট। এই দোস্ত তোমার এখানে গ্যাস লাইট আছে?
গ্যাস লাইট আমার কাছে, আমার কাছে
এ থাক থাক, গ্যাস লাইট দিয়েছে বারবার করে।
বললা বিড়ি কেবল দুটো একসাথে খান।
ও কুমার এক খাইতে দিন সারাদিন একটা দিন খারাপ।
ব্যঞ্জন খাওয়ালো আমার এত কোনো কোনোই লাগে আমাকে ব্যঞ্জন।
আগে ভয় দেখা
এই চাকরি না
আবার ডাকে, এই লোকের স্বভাব ভালো না।
ওই যে দম।
পেছনে গাড়ি আছে, মেরে দিলে তো বেকার।
চার গাড়ি নওগাঁ নাম্বার করে দেবে।
আরে পঞ্চাশ টাকা করে দেবে ভাড়া, চালান করেন না, মালা বেশি করা নগা ফেলে তো কটা তেল লাগলো তো
ওই একই
একই তেল লেগে। হ্যাঁ
পঁয়তাল্লিশ টাকা তেল লেগেছে কালীগঞ্জে ট্যাঙ্কি ফুল ফ্রিজ পাম্পের কবিরির ভার পঁয়তাল্লিশ টাকা তেল লেগেছে।
কলা চেঞ্জ করতে
নওগাঁই নেবে, আমি ওই কত দূরে যাবো না। দেখা যায় গাড়িটা লোড হয়ে এমন একটা টাইমে আসছে, ওই টাইম বেরোয় যেতে পারবো, আর উপরে মাল হলে ওই টাইমে যেতে পারবো।
কলার একটা চেঞ্জ করে দিতে হচ্ছে। কলার আছে গাড়িতে? কলা কত দেবেন ভাই?
চারশো।
চারশো টাকা কলার।
কম বেশি করে দেবো।
তো ভাই আমরা তো আরো কমে কিনি ভাই।
তো পারি না কোনো কিছু।
এটা ঢাকার গাড়ি মারি চলে তোর কলার দাম এত হবে। ভালো কলা দে, ভিতরে দিয়ে দেবে। কলা খুলে দিতে পড়ে ছোট কলা দেবে।
এই কলার ভিতরে যাবে না, এটা যাবে?
না, এটা ভিতরে যাবে,
এইটা ফাটবো না।
ও
ওইটা বাইরে যাবে,
এটা কি অবস্থা?
এটা এটা ছিঁড়ে গেছে।
ফ্রেশ কলা পাওয়া যাবে না সেটা?
আমি শেষ করে দেবো।
তুই দে দে, ভালো ভালো কলার একটা পাওয়া যাবে না রাস্তা নেই আর কলা?
হ্যাঁ
কলাটা ভালো তো নেই একটা।
হ্যাঁ, এর তো ভালো, এর তো সমস্যা নেই আছে,
কলার একটা ভালো সমস্যা নেই।
এর তো কোনো সমস্যা আমি দেখতেছি না। শীতের ভিতরে আপনার খালি গায়ে খাড়া করে দেখলে আপনার ঢুকতে পারবেন না।
কোম্পানি
এটা হলো সিয়েট, কলারের কোনো সমস্যা নেই।
আমার একটু চকচকে কলার হলে ভালো হইতে লাগতো। তাকে তাকে দে একটা কলার।
সব কালার নেই না, সব
চকচকে।
দোস্ত এটা কি শিখতে কলার লেগে রে সাথে?
ছোট কলা।
নতুন কলাটা আজকে লাগবে তাহলে। এই দোস্ত, আজ আর কোনো দালালের নাম্বার আছে?
আমি আমি স্বামীর সোয়েটার টাইনে খুলে নিয়েছি।
না বললাম আমার ঘড়িটা গিফট করে, আমি হাতে দিই পরে খুলে নে।
বলছি এই শোনো, বলছি যে এই পঞ্চাশ টাকা করে ভাড়াই দেবে ও।
তোমরা ঘাটা ফাটা বাতাও।
আপনি গাড়া ভাড়া বাধা দেন।
ঠিক আছে
কি বলবো বল? আপনি মাসুম লাগান পঞ্চাশ টাকা ভাড়া দেবো, গাড়ি গাড়ি পঞ্চাশ টাকা দেবেন।
এ আপনি ঝুল তোলেন, কথা বাকিটা আমি সারবেন লাস্ট।
হ্যাঁ,
ও লাস্টে কেন ঘড়ি বন্ধ হয়ে যাবে।
ও
কি অবস্থা ভাই,
তো আমি এখন কথা কব না, আপনি এখন কথা শেষ করতে পারেন।
আমি দালাল চেঞ্জ করে ফেলবো।
কি মারো
বলছে ওই জায়গায় আমরা সরে আসা মানে এখনো দশ সাত আটটা গাড়ি সরে যাবে।
মাসুম মোল্লাকে ওখানে ঢুকে এসেছি না, মাসুম মোল্লা ফুল তো ওখানে আমি ধরে নিয়ে এবার ঢুকে দিয়ে আসছি।
ভাই?
তাহলে আমরা ওখান থেকে তিন চার গাড়ি সরে আসা মানে আরো সাত আটটা গাড়ি সরে যাবে ওই জায়গাতে।
দালাল দাঁড়িয়েছে।
সকালবেলা কিসের মিলে বা কিছু নয়, এই আজকে এই কামটা কেমন?
তোমার
আর ওই ঘটনাটা কোন মনটা একটু সান্ত্বনা নিয়ে লাগবে।
এই রে
গতি কিছু
আবার আপনার মুখে টেনে দিয়ে।
এই বিয়ের সাথে কথা বলো, অনুষ্ঠানের সাথে।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আশা করি সবাই পাশে থাকবেন।
সামনে আর গাছ।